ওমানে প্রবাসী ব্যবসায়ী আবু ইউসুফকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এইচএসসি ব্যাচ ১৯৯৫ এবং এইচএসসি ব্যাচ ১৯৯৭-এর পক্ষ থেকে এই সংবর্ধনা দেওয়া হয়। রাজধানী মাস্কাটের একটি রেস্তোরাঁর হলরুমে এই আয়োজন করা হয়। প্রবাস থেকে বাংলাদেশে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ ২০২১ সালে সিআইপি খ্যাতি অর্জন করা এই সংবর্ধনা দেওয়া হয় তাকে। এ সময় বক্তারা এই অর্জনের পেছনের গল্প তুলে ধরেন তাদের বক্তব্যে। পরে সম্মাননা ক্রেস্ট এবং উপহার তুলে দেওয়া হয় তার হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এহতেশাম সাইমুমের পরিচালনায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন ইকবাল হোসেন, সোহেল রানা, আব্দুল মতিন, আবুল হাসেম, আলী আকবর, কামরুল হাসান বাবলু সহ অন্যান্যরা।
আমরা যে যেখানে থাকি সবকিছু সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর, কারণ আমরা আমাদের যোগ্যতা, মেধা, বুদ্ধি এগুলো দিয়ে কিছু করতে পারি না যতক্ষণ না মহান আল্লাহ আমাদেরকে কিছু করে দেন। আমরা জাস্ট চেষ্টা করতে পারি।